সাজ্জাদের বিরুদ্ধে তার একটা আক্রোশ জাগে, প্রতিশোধ নেওয়ার একটা প্রবণতা তার মধ্যে জাগ্রত হয়। পরবর্তীতে তিনি 30শে মার্চ এই হেলাল, তারপরে কামাল, বাপ্পি, আরও কয়েকজন সদস্য মিলে তারা পরিকল্পনা করে যেভাবেই হোক এর প্রতিশোধ তাদের নিতে হবে। সেই পরিকল্পনা অনুযায়ী 31শে মার্চ এই কামাল, যে বাপ্পি, যে আপনারা জানেন যে কিছুদিন পূর্বে পুলিশ কর্তৃক গ্রেপ্তার হয়, যে বাপ্পি ছিল ওই ড্রাইভার, যে ডাম্পার দিয়ে তাকে আহত করা বা নিহত করা হয়, সেই ডাম্পারের ড্রাইভার ছিল বাপ্পি। বাপ্পির সাথে তার পাশে যে সেকেন্ড সিটে, পার্শ্ববর্তী সিটে ছিল এই কামাল। তো তারা রাত 2টা থেকে 2:30টার মধ্যে আনুমানিক এই সময় বাপ্পি, কামাল এবং এই ডাম্পারের মালিক সৈয়দ আলম বা কানা সৈয়দ, সাথে আরও দুইজন কর্মচারী ছিল, শ্রমিক ছিল, এরা মিলে পাহাড় কাটার উদ্দেশ্যে হরিণমারা বনাঞ্চলে তারা যায়। হরিণমারা বনাঞ্চলে যাওয়ার পরে সৈয়দ আলম একটা পার্টিকুলার জায়গায় নেমে যায়, একটা বাজারে নেমে যায়। তারা যেটা করে থাকে, যখন তারা এই কাজগুলো বন কাটতে যায়, পাহাড় কাটতে যায়, তখন তাদের বিভিন্ন পয়েন্টে তারা তাদের সোর্স নিয়োগ করে রাখে বা ইনফরমার নিয়োগ করে রাখে, যেন যদি বনের কোনো কর্মকর্তা অভিযান পরিচালনা করার জন্য আসে তাদেরকে যেন আগাম বার্তা দিতে পারে এবং তারা যেন সতর্ক হতে পারে। তেমনি করে পার্টিকুলার দিনে, এবং তাদের যেহেতু একটা অসৎ উদ্দেশ্য ছিল, সেই অসৎ উদ্দেশ্য হাসিল করার জন্য এখানে ডাম্পারের মালিক সহকারে ওই দিন চলে আসছিল এবং বাজারের একটা দোকানে এসে বসেছিল যে ইনফরমেশন দিবে দেওয়ার জন্য। তো সৈয়দ আলম পথিমধ্যে নেমে যায়, কামাল, বাপ্পি এবং আরও দুইজন শ্রমিক সহকারে তারা এই হরিণমারা বনাঞ্চলের ওখানে বা পাহাড়ি এলাকায় প্রবেশ করে। তারা যখন প্রবেশ করে ওখানে মাটি কাটার জন্য যায়, ইতোমধ্যে বন কর্মকর্তাদের কাছে ইনফরমেশন যায় এবং ইনফরমেশন পেয়ে এই বন কর্মকর্তা সাজ্জাদ একটা মোটরসাইকেল যোগে তার সাথে আরও একজন তার সহযোগী ছিল বনের কর্মচারী মোহাম্মদ আলী নামের, তারা দুইজন একটা মোটরসাইকেল নিয়ে ওই পার্টিকুলার এরিয়াতে যায়। তো যাওয়ার পথে ইতোমধ্যে এই কামাল এবং বাপ্পি তাদের ডাম্পারটাকেও মাটি ফিল আপ করে তারা ব্যাক করছিল। ব্যাক করে আসার সময় একটা জায়গায় যখন দেখতে পায় যে বন কর্মকর্তা বিপরীত দিক থেকে আসছে, তখন বাপ্পি কামালকে জিজ্ঞেস করে যে কি করব। তখন কামাল বলছে যে গাড়ি থামাস না, গাড়ি চাপা দিয়ে চলে যা। এবং কামালের পরিকল্পনা অনুযায়ী, যেহেতু তার আগে একটা পরিকল্পনা করেছিল প্রতিশোধ নেওয়ার জন্য, এবং কামালের নির্দেশ মতে বাপ্পি গাড়ি না থামিয়ে মোটরসাইকেলের উপর দিয়েই তারা ডাম্পারটা চালিয়ে চলে যায় এবং যার ফলে ওখানে এই বন কর্মকর্তা সাজ্জাদ এবং যে তার সহযোগী ছিল তারা দুজনেই গুরুতর আহত হয় এবং বন কর্মকর্তা সাজ্জাদ মাথায় খুব প্রবাবলি মাথায় ভালো আঘাতপ্রাপ্ত হয়, তিনি হাসপাতালে নেওয়ার পথেই নিহত হন।
তো পরবর্তীতে তদন্ত, অ্যাট the same time আমাদের গোয়েন্দা এবং অপারেশন টিম সবাই কাজ করতে থাকে। আমরা আমাদের গোয়েন্দা শাখারও সহযোগিতা নেই এবং আমরা বেশ কয়েকটা অভিযানও পরিচালনা করি তাদের বিরুদ্ধে। আপনারা জানেন যে ইতিমধ্যে এটার ১ নম্বর আসামি যিনি বাপ্পি, যে ড্রাইভার ছিল, সে উখিয়া থানা কর্তৃক গ্রেপ্তার হয় এবং আমরাও গতকাল এই কামাল এবং তার আরও একজন পরিকল্পনাকারী বা সদস্য যে হেলাল সহকারে দুইজনকে আমরা দুটি পৃথক অভিযানে আমরা তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হই। আমাদের কাছে ইনফরমেশন আসে যে আমরা কামালের স্থান লোকেট করতে পারি ইসে থাকার কারণে আমরা আমাদের র‍্যাব 7-এর সহযোগিতা আমরা একটা অভিযান পরিচালনা করে কামালকে আমরা গ্রেপ্তার করি এবং আরেকটি অভিযানে উখিয়ার কোর্টবাজারের ওই এলাকা থেকে আমরা হেলালকেও গ্রেপ্তার করতে সক্ষম হই। তো দুজনের বিরুদ্ধেই আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে এবং যে মামলা হয়েছে সেই মামলা অনুযায়ী তাদের বিরুদ্ধে পরবর্তী বিচার কার্যক্রম পরিচালনা করা হবে।